মা, বাবা, দেখো আমি একাই তোমাদের দেখতে এসেছি।
এ কি, তুই এত দূর একা একা কেন এখানে এসেছিস? তোর তো দেখছি অনেক সাহস হয়ে গেছে। তোর যদি কিছু হয়ে যেত তাহলে আমাদের কি অবস্থা হতো?
মা টুকি, ছোট্ট পাখিদের একা একা বাইরে যাওয়া ঠিক নয়। আর কখনো একা একা বাড়ি থেকে বের হবি না মা।
আচ্ছা বাবা, ঠিক আছে, কিন্তু বাড়িতে একা থাকতে আমার একদম ভালো লাগছিল না, তাই তো তোমাদের কাছে চলে এসেছি। এখন বলো, তোমরা বাড়িতে কখন যাবে?
আমরা অন্যের জমিতে কাজ করি মা, তাই কাজ শেষ করলেই না বাড়িতে যেতে দিবে রে মা। তুই বরং ওই গাছের নিচে বসে খেলা কর, আর আমরা তাড়াতাড়ি কাজ শেষ করার চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে মা।
এরপর টুকি গাছের নিচে বসে খেলা করতে থাকে আর এভাবেই সারা দিন কেটে বিকেল হয়ে যায়। আর বিকেল হতেই টোনাটুনি তাদের পারিশ্রমিক নিয়ে বাড়িতে চলে আসে।
টুনি, বাজারের ব্যাগটা দাও আর বলো বাজার থেকে কি কি আনতে হবে।
বাবা, আমি বলছি, আজ বাজার থেকে ইলিশ মাছ কিনে নিয়ে এসো। শুনেছি ইলিশ মাছ খেতে নাকি খুব মজা লাগে, তাই আমার ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে করছে।
কিন্তু মা, ইলিশ মাছের দাম তো অনেক বেশি। তোর বাবার কাছে তো ইলিশ মাছ কেনার মতো টাকা নেই রে মা।
টুনি, মেয়েটা এত আশা করে ইলিশ মাছ খেতে চেয়েছে, দাম বেশি হলেও আমি বাকিতে ইলিশ মাছ নিয়ে আসবো আর প্রতিদিন কাজ করে সেই টাকা পরিশোধ করে দিব।
সত্যি বলছি বাবা, তুমি তো আমার লক্ষ্মী বাবা। এ কি মজা, কি মজা, আমি ইলিশ মাছ খাবো।
দাদা, ইলিশ মাছের কেজি কত?
এক হাজার টাকা কেজি টোনা, দেবো নাকি এক কেজি?
আধা কেজি ওজনের কোনো ছোট ইলিশ মাছ হবে তোমার কাছে?
না না, এক কেজির নিচে কোনো ইলিশ মাছ আমার কাছে নেই।
তাহলে এক কেজি মাছ বাকিতে দাও, আর মাছের টাকা কয়েকদিনের মধ্যেই আমি পরিশোধ করে দিব।
পাগল হয়েছিস নাকি রে টোনা? ইলিশ মাছ কখনো বাকিতে কেউ বিক্রি করে নাকি? টাকা নেই তাহলে আমার দোকানের সামনে এসে ভিড় জমাচ্ছিস কেন? যা এখান থেকে, গরিবের আবার মাছ খেতে শখ হয়েছে, যত সব।
শালিকের মুখে এসব কথা শুনে টোনা কিছু না বলে মন খারাপ করে সেখান থেকে চলে যায় আর কিছু চাল ডাল নিয়ে বাড়িতে চলে আসে।
বাবা এসে গেছে মা, বাবা ইলিশ মাছ এনেছো?
না রে মা, ইলিশ মাছ আনতে পারিনি, কারণ বাকিতে এত দামি মাছ দেয় না রে মা। তবে চিন্তা করিস না, কয়েকদিন কাজের টাকা জমিয়ে তোর জন্য ইলিশ মাছ কিনে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে বাবা।
এরপর টোনা ও টুকি ঘরে চলে যায় আর এভাবেই সেই দিন কেটে যায়। পরদিন সকাল হতেই টুনি ও টোনা কাজে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
বাড়িতে থাকতে ভালো লাগছে না, আমি বরং একটু পুকুর পাড়ে যাই।
পুকুরের পানিগুলো কত সুন্দর পরিষ্কার, আর মা হাঁস তার ছানাদের নিয়ে কত সুন্দর করে সাঁতার কাটছে। আমাদের যদি অনেক টাকা থাকতো তাহলে আমার মা আমাকে ফেলে কাজে যেত না, আর তখন আমিও মায়ের সাথে পুরো বনে ঘুরে বেড়াতে পারতাম। কিন্তু আমরা এত গরিব যে একটা ইলিশ মাছও কিনে খেতে পারি না।
আহারে, তোমার মনে দেখছি অনেক কষ্ট। তবে আমি তোমার বন্ধু হয়ে সব কষ্ট মুছে দিতে চাই। তুমি কি আমাকে তোমার বন্ধু বানাবে?
তোমার মতো এত সুন্দর আর ভালো জলপরি আমার বন্ধু হতে চাইলে কেন বানাবো না? কিন্তু আমরা তো অনেক গরিব পাখি, তাই যে তোমাকে কোনো দামে খাবার খাওয়াতে পারবো না জলপরি। আমরা যা খাই সেগুলো কি তুমি খেতে পারবে?
আমি তোমার বন্ধু হব বলে খাবার খাওয়াতে হবে কেন?
না মানে বন্ধুকে ছেড়ে কি একা একা খাবার খাওয়া যায়? আমি শুনেছি দুই বন্ধু হলে সবকিছু ভাগ করে খেতে হয়, তাহলে বন্ধুত্ব ভালো হয়।
কিন্তু বন্ধু, আমাকে তোমার কোনো খাবার খাওয়াতে হবে না। আমি তোমার সাথে কখনো অন্যায় করব না। এই নাও দুই হাঁড়ি স্বর্ণ মুদ্রা। এই এক হাঁড়ি স্বর্ণ মুদ্রা তোমরা নেবে, আর বাকি এক হাঁড়ি স্বর্ণ মুদ্রা বনের গরিব পাখিদের দেবে।
ও মা, তোমার কাছে আবার স্বর্ণমুদ্রার হাঁড়িও আছে? পানির নিচে এগুলো কিভাবে রাখো বন্ধু?
তুমি আমাদের পানির নিচের রাজ্য কখনো দেখোনি, তাই এসব বলছো। চলো, আজ তোমাকে আমাদের রাজ্যে নিয়ে যাব, তাহলেই সব বুঝতে পারবে।
হ্যাঁ জলপরি, আমি তোমাদের রাজ্যটা দেখতে চাই। হাঁড়িগুলো এখানেই থাক, যাওয়ার সময় নিয়ে যাব। সত্যি বন্ধু, তোমাদের রাজ্যটা অনেক সুন্দর। পানির নিচে যে এত সুন্দর রাজ্য থাকে এটা তো আমি কখনো ভাবিনি।
এভাবেই টুকি জলপরীর সাথে পানির নিচের রাজ্য ঘুরে ঘুরে দেখতে থাকে। আর এভাবেই সারা দিন কেটে বিকেল হয়ে যায় এবং বিকেল হতেই টোনাটুনি কাজ থেকে বাড়িতে ফিরে আসে।
মা টুকি, টুকি, কোথায় গেলি রে মা?
টুনি, টুকি তো ঘরে নেই, জানি না আজ আবার মেয়েটা কোথায় গেল। চলো তাড়াতাড়ি টুকিকে খুঁজে নিয়ে আসি, নয়তো বিপদে পড়ে যাবে।
হ্যাঁ টোনা, তাই চলো।
বন্ধু, আমাকে এখন বাড়িতে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দাও। অনেকক্ষণ হলো এখানে এসেছি, মা বাবা আমাকে খুঁজে না পেলে চিন্তা করবে।
হ্যাঁ বন্ধু, চলো। এরপর জলপরি টুকিকে নিয়ে পানির ওপরে চলে আসে আর টুকি খুশি মনে স্বর্ণমুদ্রার হাঁড়ি দুটো নিয়ে বাড়ির দিকে আসতে থাকে এবং তখনই পথে টোনা ও টুনির সাথে দেখা হয়ে যায়।
মা টুকি, কোথায় গিয়েছিলি? তোকে তো আমরা কখন থেকে খুঁজে বেড়াচ্ছি।
ইয়ে মানে বাবা, আমি পুকুর পাড়ে গিয়েছিলাম।
কি বলছিস এসব? একা একা আজ আবার পুকুর পাড়ে গিয়েছিলি? যদি পুকুরে পড়ে যেতি তখন কি হতো? এখন থেকে তোকে ঘরে তালা মেরে বন্দি করে কাজে চলে যাব, নয়তো এভাবে তুই একদিন বিপদ ডেকে নিয়ে আসবি। হাড়ি হাড়িগুলো কোথায় পেয়েছিস? হ্যাঁ
টুনি, চুপ করো, মেয়েটা তো ভয় পাচ্ছে, আর তুমি তো ওকে কোনো কথা বলার সুযোগই দিচ্ছ না, তাহলে কিভাবে বলবে ও? মা, এবার বলতো হাঁড়িগুলো কোথায় পেয়েছিস?
তারপর টুকি টোনাকে সব কথা খুলে বলে, আর সব শুনে টোনা ও টুনি অবাক হয়ে যায়।
স্বর্ণমুদ্রাগুলো এনে ভালোই করেছিস, আমাদের মতো গরিব পাখিদের উপকারে আসবে। কিন্তু তবুও মা, তুই একা একা এভাবে আর কোথাও যাবি না।
এখন থেকে তুমি আর কাজে যাবে না, তাই এখন থেকে যেখানে যাব তোমার সাথেই যাব।
হ্যাঁ রে মা, সেটাই করবি। টোনা, যাও এক হাঁড়ি স্বর্ণমুদ্রাগুলো বনের গরিব পাখিদের দিয়ে এসো।
এরপর টোনা এক হাঁড়ি স্বর্ণমুদ্রা নিয়ে পাখিদের মাঝে বিলিয়ে দিতে যায়, আর টুনি আর টুকি বাড়িতে চলে যায়।
সুখী দিদি, এই স্বর্ণমুদ্রা দুটো তোমার জন্য, এগুলো বিক্রি করে কোনো ব্যবসা শুরু করো।
টোনা, তোকে অনেক ধন্যবাদ এই অভাবের সময়ে আমাকে সাহায্য করার জন্য। কিন্তু তুই তো আমার মতো গরিব পাখি, তাহলে এত স্বর্ণমুদ্রা কোথায় পেলি? তারপর টোনা সুকিকে সব কথা খুলে বলে, আর তখনই সেই পথ দিয়ে কালু বনপ্রধানের বাড়ির দিকে যেতেই সব দেখে ফেলে।
ও আচ্ছা, এই ব্যাপার, তাহলে তো বনপ্রধানকে সবটা জানাতে হবে। কি বলছিস এসব? টোনা এক হাঁড়ি স্বর্ণমুদ্রা বিক্রি করে তো অনেক ধনী হয়ে যাবে। না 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 না, এ আমি কিছুতেই হতে দেব না। কালু, আজ রাতেই টোনার বাড়ি থেকে হাঁড়িটা চুরি করে নিয়ে আসবি। এক হাঁড়ি স্বর্ণমুদ্রা বিক্রি করলে আমি যে আরো বেশি ধনী হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে বনপ্রধান।
এসব বলে কালু ও ঈগল রাত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে, আর এভাবেই সারা দিন কেটে রাত নেমে আসে।
বনপ্রধান, রাত হয়ে গেছে, এখন আমি টোনার বাড়িতে যাই।
আমিও তোর সাথে যাব, নয়তো তুই ক্লান্ত হয়ে আবার কিছু স্বর্ণমুদ্রা ফেলে দিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে বনপ্রধান, চলুন।
এরপর কালু আর ঈগল টোনার বাড়িতে চলে আসে, আর তারা চুপি চুপি টোনার ঘরে ঢুকে যেই না স্বর্ণমুদ্রার হাঁড়িতে স্পর্শ করে, আর তখনই হাঁড়িটা জোরে জোরে কালু আর ঈগলের মাথায় আঘাত করতে করতে বাহিরে নিয়ে আসে।
ওরে বাবারে, ওরে বারে, কেউ আমাদের বাঁচাও, এই হাঁড়িটা যে আমাদের শেষ করে দিচ্ছে।
এটা তো দেখছি জাদুই হাঁড়ি। টোনা, তাড়াতাড়ি বাইরে আয়, আমাদের যে এই হাঁড়ি মাথা ফেটে দিচ্ছে।
এ কি, আমাদের বাড়িতে এত পাখিরা ভিড় জমাচ্ছে কেন? কি হয়েছে তোমাদের? ইয়ে মানে টোনা।
তারপর কালু টোনাকে সবটা খুলে বলে। ছি ছি বনপ্রধান, আপনার লজ্জা করে না? ধনী পাখি হয়ে গরিব পাখির বাড়িতে চুরি করতে এসেছেন?
আপনার মতো চোর বনপ্রধানকে আমরা চাই না। অপরাধীকে তার শাস্তি পেতেই হবে, তাই আপনি এক্ষুনি আমাদের বন ছেড়ে চলে যান।
এরপর বনপ্রধান কিছু না বলে লজ্জায় সেখান থেকে চলে আসে আর কালুকে নিয়ে বন ছেড়ে অন্য বনে চলে যায়।
লোভের বশে নিজের সম্মান নিজেই শেষ করলাম। কালু, আর কখনো এমন কাজ করব না।
বাবা রকি, আমি আর তোর বাবা একটা দরকারে পাশের বনে যাচ্ছি, তুই সাবধানে থাকিস কেমন?
মা বাবা, তোমরা পাশের বনে যাচ্ছ, কিন্তু তোমরা পাশের বন থেকে কখন আসবে?
বাবা রকি, আমাদের কাজ শেষ হলে আমরা বিকেলের মধ্যে বাড়িতে ফিরে আসব, তুই কোনো চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে, এবার তবে আমরা আসি।
ঘরে একা থাকতে ভালোই লাগছে না, আমি বরং কনকের সাথে একটু আড্ডা দিয়ে আসি, তাহলে আর আমার একা একা লাগবে না, আর মনটাও ভালো হয়ে যাবে।
আরে রকি, তুই?
হ্যাঁ কনক, আমি তোর সাথে একটু আড্ডা দিতে আসলাম। মা বাবা বাড়িতে নেই, পাশের বনে গেছে, তাই একা একা ভালোই লাগছিল না।
ও আচ্ছা, এই ব্যাপার। ভালোই করেছিস আমার কাছে এসে, আমারও একা থাকতে ভালো লাগছিল না, এখন দুজনে জমিয়ে আড্ডা দিতে পারবো। <laughs>
এরপর কনক ও রকি বেশ কিছুক্ষণ আড্ডা দেয় আর এভাবে দেখতে দেখতে বিকেল হয়ে আসে, কিন্তু রকির বাবা মা বাড়িতে ফেরে না, তাই রকি অনেক চিন্তা করতে থাকে।
কি ব্যাপার, বিকেল হয়ে এলো, মা বাবা এখনো বাড়িতে আসছে না কেন? এবার যে মা বাবার জন্য আমার ভীষণ চিন্তা হচ্ছে, কি যে করি কিছুই যে বুঝতে পারছি না। আমি বরং আর কিছুক্ষণ অপেক্ষা করি, বাবা মা নিশ্চয়ই ফিরে আসবে।
রকি যখন এসব কথা ভাবছিল তখন বাইরে থেকে কেউ দরজা ধাক্কাচ্ছিল।
মনে হচ্ছে বাবা মা ফিরে এসেছে, যাই আমি বরং দরজাটা খুলে দেই। এ কি আঙ্কেল, তুমি?
হ্যাঁ আমি রকি, আমি তোকে একটা খবর দিতে এলাম, কিন্তু কি করে যে তোকে কথাটা বলি আমি তো বুঝতেই পারছি না।
কি হয়েছে কবুতর আঙ্কেল? সেটা বলতে তোমার সংকোচ বোধ হচ্ছে? তুমি নির্দ্বিধায় বলতে পারো, আমি কিচ্ছু মনে করব না।
আসলে রকি, তোর বাবা মা সহ আমিও পাশের বনে গিয়েছিলাম, কিন্তু এক দুর্ঘটনায় তোর বাবা মা মারা গেছে। সেটাই আমি তোকে বলতে এসেছি, না হলে তুই আবার টুনি ও টোনার জন্য চিন্তা করবি।
কবুতর আঙ্কেল, এটা তুমি কি বলছো? বাবা মা মারা গেছে, এটা আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না।
বিশ্বাস না করলেও এটাই সত্যি রে বাবা, তোর বাবা মা আর এই পৃথিবীতে বেঁচে নেই, এটা তোকে মেনে নিতেই হবে, বুঝেছিস?
এ কথা বলে কবুতর সেখান থেকে চলে যায় আর রকি অনেক কাঁদতে থাকে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
মা বাবা, তোমরা আমাকে একা রেখে কেন চলে গেলে? এখন আমি কি করব, কোথায় যাব, কিছুই যে বুঝতে পারছি না। আমি ছোট বলে কেউ তো আমাকে একটা কাজও দিতে চায় না, আর কাজ না করলে আমি খাবোই বা কি? আমার যে বড্ড খিদে পেয়েছে। আমি বরং কাকুলি মাসির বাড়িতে যাই, কাকুলি মাসি নিশ্চয়ই আমাকে কিছু খেতে দিবে। এ কি রকি, তুই এই সময়ে আমাদের বাড়িতে কেন? কাকুলি মাসি, আমার বড্ড খিদে পেয়েছে, দয়া করে আমাকে কিছু খাবার খেতে দিবে? কি, তুই খাবারের জন্য আমার বাড়িতে এসেছিস? আমি কি তোর জন্য খাবার নিয়ে বসে আছি নাকি? হ্যাঁ, চলে যা বলছি, এখান থেকে চলে যা, এখানে কোনো খাবার হবে না। কবুতর আঙ্কেল, দয়া করে তুমি আমাকে একটু খাবার খেতে দিবে? আমার যে বড্ড খিদে পেয়েছে।
বাবা রকি, আমার কাছে খাবার চাইছিস, কিন্তু আমার ঘরে সব খাবার যে শেষ হয়ে গেছে, এখন তোকে যে আমি কি খেতে দিব? কিন্তু এখন যে তোকে আমি কিছুই খেতে দিতে পারবো না রে বাবা।
কবুতরের মুখে এমন কথা শুনে রকি আরো ভেঙে পড়ে আর সেখান থেকে গিয়ে রকি একটা গাছের নিচে বসে কাঁদতে থাকে।
কেউ আমাকে একটু খাবারও দিল না। বাবা মা ছাড়া আমাকে আর কেউ ভালোবাসে না। আর যদি বাবা মা বেঁচে থাকতো তবে আমাকে কখনো এত কষ্ট করতে হতো না। মা বাবা, আমি তোমাদের কাছে যেতে চাই, তোমরা আমাকে তোমাদের কাছে নিয়ে যাও।
রকি যখন এসব ভেবে কাঁদছিল তখন সেখানে প্রকৃতি মাতা আসে আর রকিকে বলতে থাকে, কি হয়েছে বাছা, তুই এভাবে কাঁদছিস কেন? কিসের এত দুঃখ তোর?
কে তুমি? আর আমার দুঃখের কথা শুনে তুমি কি করবে?
আমি হলাম প্রকৃতি মাতা, আমি তোর দুঃখের কথা শুনতে চাই। এরপর রকি প্রকৃতি মাতাকে সব কথা খুলে বলে আর সব শুনে প্রকৃতি মাতা বলতে থাকে, আহারে, তোর তো দেখছি অনেক কষ্ট।
হ্যাঁ, আমার অনেক কষ্ট, তাই আমি আর বাঁচতে চাই না।
এমন কথা বলতে নেই বাছা, তুই কষ্ট পাস না, আমি তোকে সাহায্য করব। বল, তোর মনের ইচ্ছা কি? আমি তোর মনের ইচ্ছা পূরণ করব।
আমার টাকা নেই বলে কেউ আমাকে সাহায্য করে না, কেউ আমাকে ভালোবাসে না। তাই আমি তোমার কাছে এমন কিছু চাই যাতে আমার অনেক টাকা থাকে আর সবাই আমাকে দাম দেয়। আমার মনের ইচ্ছা আমি যেন যে জিনিসটাতে হাত দেই সেটা যেন সোনার হয়ে যায়। তুমি আমাকে এই আশীর্বাদ করো।
আচ্ছা বেশ, আমি তোকে আশীর্বাদ করলাম। তুই যেই জিনিসটাতে হাত দিবি সেই জিনিসটা সোনার হয়ে যাবে। এবার তুই বাড়িতে ফিরে যা। এ কথা বলে প্রকৃতি কন্যা সেখান থেকে চলে যায়। আর রকিও মনে মনে খুশি হয় এই ভেবে যে রকিকে এখন সবাই অনেক ভালোবাসবে। রকি তার বাড়িতে ফিরে আসে।
আমি চাই আমার এই ভাঙা ঘরটা সোনার হয়ে যাক।
রকি এ কথা বলার সাথে সাথে রকির ভাঙা ঘরটা সোনার ঘরে পরিণত হয়। শুধু তাই নয়, ঘরের সমস্ত জিনিসও সোনায় পরিণত হয়। আর কিছুক্ষণের মধ্যে বনের পাখিরা রকির সোনার ঘর দেখে রকির কাছে আসে।
বাবা রকি, তোর ভাঙা ঘরটা কি করে সোনার ঘরে পরিণত হলো?
রকি কবুতর ও বনের পাখিদের সব কথা খুলে বলে। আর সব শুনে কবুতর বলতে থাকে,
আরে বাহ, তাহলে তো ভালোই হলো। তুই এখন বনের পাখিদের সাহায্য করতে পারবি আর সবাই তোকে অনেক ভালোবাসবে।
সত্যি সবাই আমাকে অনেক ভালোবাসবে, তাই আমি বনের সব পাখিকে সাহায্য করব আর পুরো বনকে সোনার বনে পরিণত করব।
এরপর রকি পুরো বনকে সোনার বনে পরিণত করে দেয়। আর বনের পাখিরা সোনার বাড়ি পেয়ে অনেক খুশি হয়ে যায়। তখন রকির কাছে এক বৃদ্ধ পাখি আসে।
এটা তুই কি করলি রে বাবা?
আমি তো শুধু বনের পাখিদের সাহায্য করেছি।
না বাবা, দেখ জল পর্যন্ত সোনা হয়ে গেছে, আর খাবারও। আমরা তো পাখি, খাবার আর জল ছাড়া কি করে বাঁচবো বল? এভাবে তো পুরো বন ধ্বংস হয়ে যাবে।
এটা তো আমি ভাবিনি। আমি শুধু ভেবেছি আমি যদি বনের পাখিদেরকে সাহায্য করি তবে ওরা আমাকে অনেক ভালোবাসবে, তাই সবকিছু সোনার বানিয়ে দিয়েছি।
বাবা, তুই এবার সবকিছু আগের মতো করে দে।
কিন্তু আমি তো সবকিছু আগের মতো করতে পারবো না। আমি শুধু জিনিস সোনায় পরিণত করার আশীর্বাদ পেয়েছি। এখন আমি সবকিছু আগের মতো করবো কি করে? আমি ভেবেছিলাম টাকার অভাব না থাকলে সবার ভালোবাসা পাবো, কিন্তু এসব আমি কি করলাম?
হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
রকি এ কথা বলার সাথে সাথে বৃদ্ধা পাখি প্রকৃতি মাতার রূপ ধারণ করে। তুই তোর ভুল বুঝতে পেরেছিস। জীবনে টাকার থেকে বেশি ভালোবাসা ও যত্নের প্রয়োজন। তাই আমি তোর কাছ থেকে আমার দেয়া আশীর্বাদ ফিরিয়ে নিচ্ছি। আর এই বন আবার আগের মতো হয়ে যাবে। আর আমি তোকে আশীর্বাদ করছি, তুই জীবনে সব সময় ভালোবাসা ও যত্ন পাবি। তোর জীবন সব সময় খুশিতে ভরা থাকবে। এ কথা বলে প্রকৃতি মাতা সেখান থেকে চলে যায় আর সবকিছু আগের মতো হয়ে যায়। আর কবুতর রকির কাছে আসে।
বাবা রকি, আমার কোনো সন্তান নেই, তাই আজ থেকে তুই আমার সন্তান আর আমি তোর বাবা। আমি তোকে অনেক ভালোবাসবো।
সত্যি বলছো, তুমি আমাকে অনেক ভালোবাসবে?
হ্যাঁ রে বাবা, আমি তোকে অনেক ভালোবাসবো।
এরপর রকি কবুতরকে জড়িয়ে ধরে আর কবুতরকে বাবা হিসেবে পেয়ে রকি অনেক খুশি হয়। দেখলে তো বন্ধুরা, জীবনে ভালোবাসা ও যত্নের ভীষণ প্রয়োজন। ভালোবাসা ও যত্ন ছাড়া একটা শিশু সঠিকভাবে বেড়ে উঠতে পারে না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের পাশেই থেকো। আর গল্পগুলো কেমন হচ্ছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.